আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামের সবথেকে বড় সন্ত্রাসী আবু জাহেলের কবর দেখতে। এই আবু জাহেলের কবরটা হচ্ছে বদরের ময়দান। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করে তাকে এখানে হত্যা করেছে এবং হত্যা করে তাকে এখানেই মাটি দিয়ে রাখছে। এবং আমি আপনাদের দেখাবো সেই আবু জাহেলের কবরটা, ইসলামের সবথেকে বড় সন্ত্রাসী আবু জাহেলের কবরটা। চলুন দেখে আসি। এবং এই বদরের ময়দানটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আমিও দেখতে আসছি এবং আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এই বদরের ময়দানটা। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক লোকজন আসছে তাই এই বদরের ময়দানটা দেখার জন্য, এবং দেখতেই পাচ্ছেন, এবং আবু জাহেলের কবরটা দেখার জন্য আসছে। চলুন দেখে আসি। যে প্রান্তটা দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আবু জাহেলের কবর, কিন্তু আসলে নির্দিষ্ট করে দেয়া নাই যে কবরটা কোথায় আছে। তো আসলে আমি আপনাদের ওইভাবে ইন্ডিকেট মানে করে দেখাতে পারছি না যে আসলে এই জায়গাটাই হচ্ছে আবু জাহেলের কবর, কিন্তু তারে যেখানে হত্যা করা হয়েছে এইটা হচ্ছে সেই প্রান্ত, এই যে সেই বদর, আর সেখানে তাকে মাটি দেওয়া হয়েছে।
যেখানে তাদেরকে হত্যা করা হয়েছে সেখানে মাটি।
আর বিশেষ করে হচ্ছে এই বদর সম্পর্কে আপনাদের আসলে নতুন করে কিছু বলার কিছু নাই, সবাই জানেন, সব মুসলিম বিশ্বের যত মানুষ আছে সবাই এই বদর সম্পর্কে সবারই ধারণা আছে, সবারই আইডিয়া আছে। তো আসলে এই বিষয়ে আর আমি আর কিছু বলতে চাই না। এটা হচ্ছে মুসলিম বিশ্বের সর্বপ্রথম যুদ্ধের বিজয় যুদ্ধ, যুদ্ধটা বিজয় করছে এইটা। আর আবু জাহেলকে এইখানেই হত্যা করা হয়েছে, এইখানেই তাকে রাখা হয়েছে, এই যে সেই প্রান্তটা।
আমরা যাইতে পারবো না, কিন্তু এর ভিতরে বেশি আমি।